আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, আজকে আমি তোমাদেরকে জানাবো আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে পৃথিবীর যে স্থানে অবতরণ করেন। প্রিয় ভাই ও বোনেরা, যারা আমার চ্যানেলটির নতুন সদস্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই কাহিনীটি যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করবে ও কমেন্ট করে পাশে থাকবে। চলো শুরু করা যাক। পৃথিবীতে মানুষের বিস্তার আদি পিতা আদম আলাইহিস সালাম ও আদিমাতা হাওয়া আলাইহিস সালামের থেকে। আল্লাহ তাআলা মাটি থেকে প্রথমে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলেন। এরপর তার শরীরের একটি অংশ থেকে সঙ্গী হিসেবে আদি মাতাকে সৃষ্টি করেছেন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, পুনরুত্থানের ব্যাপারে যদি তোমরা সন্দিহান হও তাহলে চিন্তা করে দেখো, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি মাটি থেকে, অতঃপর শুক্র থেকে, অতঃপর জমাট রক্ত থেকে, অতঃপর মাংসপিণ্ড হতে পূর্ণ আকৃতি বিশিষ্ট বা অপূর্ণ আকৃতি বিশিষ্ট অবস্থায় তোমাদের সামনে স্পষ্ট করে তুলে ধরার জন্য। জান্নাতে আদি পিতা হজরত আদম আলাইহিস সালামের সঙ্গী হিসেবে ছিলেন আদি মাতা হজরত হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। হাওয়া আলাইহিস সালামের সৃষ্টি সম্পর্কে মুহাম্মদ বিন ইসহাক বলেন, জান্নাতে আদম আলাইহিস সালাম তন্দ্রাচ্ছন্ন ছিলেন। এ সময় তার বাম পাঁজর থেকে একটি হাড় নেওয়া হলো আর সেই স্থানে গোশত সংযোজন করা হলো। হাড় থেকে তার স্ত্রী হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করা হলো এবং তাকে যথাযথ রূপ দান করা হলো, যেন আদম তার কাছ থেকে পরিতৃপ্ত থাকেন। তারা দুজন একসঙ্গে জান্নাতে বসবাস করতে থাকলেন। তাদেরকে জান্নাত থেকে বের করতে শয়তান ফন্দি আঁটল। আল্লাহ তাআলা জান্নাতে একটি গাছের কাছে আদম ও হাওয়া আলাইহিস সালামকে যেতে নিষেধ করেছিলেন। শয়তান বিভিন্ন কুমন্ত্রণার মাধ্যমে তাদের সেই গাছের ফল খাওয়ালো। এতে রাগান্বিত হয়ে আল্লাহ তাদেরকে জান্নাত থেকে বের করে দিলেন। জান্নাত থেকে বের হয়ে তারা পৃথিবীর কোথায় অবতরণ করেছিলেন তা নিয়ে কুরআন ও হাদিসের কোনো সুস্পষ্ট কথা বলা হয়নি। তবে সূরা বাকারার ছত্রিশ নম্বর আয়াতে উল্লেখিত আমি বললাম তোমরা নেমে যাও অংশের ব্যাখ্যায় তাফসির ও ইসলামের ইতিহাস গ্রন্থে বিভিন্ন অভিমত পাওয়া যায়। আদম আলাইহিস সালামের অবতরণ স্থল হিসেবে তাফসিরবিদদের একাধিকের মতে মধ্য মক্কার সাফা পর্বতের পাশাপাশি ভারতবর্ষের শরণদ্বীপের বা সন্দ্বীপের নামে উল্লেখযোগ্য। বর্তমান সেটা শ্রীলঙ্কা অবস্থিত। ব্রিটানিকার তথ্যের অনুসারে শ্রীলঙ্কার দক্ষিণ পশ্চিমে অবস্থিত সাত হাজার পাঁচশো উনষাট ফুট উচ্চতার অ্যাডামসের পিক বা শ্রীপদ নামের পাহাড়ের চূড়ায় সাতষট্টি ইঞ্চি দৈর্ঘ্য ও আঠারো ইঞ্চি প্রস্থের একটি পায়ের ছাপ পাওয়া যায়। এর পাদদেশে রয়েছে ভারতের তামিলনাড়ু পর্যন্ত আটচল্লিশ কিলোমিটার দীর্ঘ একটি সেতু। নানা কারণে মুসলিম ও খ্রিস্টান ছাড়াও হিন্দু বৌদ্ধদের কাছেও স্থানগুলো সম্মানিত।
তাহলে আমরা বুঝতে পারছি এই সম্পর্কে কোরআন হাদিসে কিন্তু সুস্পষ্ট কোনো কথা বলা হয়নি। তবে ভারতবর্ষে একটা জায়গাতে যেখানে তামিলনাড়ু অবস্থিত বা তামিলনাড়ুর কাছাকাছি একটা জায়গাতে দুইটা পায়ের ছাপ পাওয়া গিয়েছে, সেটা অনুমান করে আমরা ধরে নিই যে হয়তো আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম ওখানে অবতরণ করেছে। প্রিয় ভাই ও বোনেরা, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও এবং ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে পাশে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।